নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ঝিঙের তরকারি। দেখুন ঝিঙের তরকারিটা কত সুন্দর হয়েছে। আর আমি আজকে খুবই হালকাভাবে ঝিঙের তরকারিটা বানিয়েছি। এটা বেশিরভাগ দিনই আমি রাত্রের দিকে বানাই, আর এটা রুটি দিয়ে খাবার জন্য, ভাত দিয়েও খাওয়া যেতে পারে, তবে রুটি দিয়ে বেশি ভালো লাগবে। আর দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি তরকারিটা। আর এই যে রুটি, রুটি দিয়ে কিন্তু অসম্ভবই সুন্দর লাগে এই তরকারিটা। আর রাত্রের দিকে একটু হালকা খেলে ভালো হয়, অন্তত পেটকে একটু খালি রেখে রাতে খাবার খেতে হয়। তাই এখানে আমি দুটা রুটি নিয়ে নিয়েছি। আজকের আমার রাতের খাবার এই ঝিঙে আলুর তরকারি আর দুটা রুটি। এটা খুবই সহজপাচ্য অথচ উপকারী। আর দেখুন ঝিঙের তরকারিটা কতটাই সুন্দর হয়েছে। আর এইভাবে বানালে কিন্তু ঝিঙের তরকারিটা খুবই টেস্টি হয়। তো চলুন ঝিঙের তরকারিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াটা গরম করতে দিয়েছিলাম, তাতে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর বেসনটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, মানে একটু বাদামি কালার হবে সেভাবে আমি ভেজে নেব। দেখুন ঠিক এই রকম বেসনটা ভাজা হবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি দুই চামচ পোস্তকে আগে থেকে ভিজতে দিয়েছিলাম। পোস্তটা আমি একটা মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি। রাতের দিকে আমি মিক্সিতে বেটে নিই, আর দিনের বেলা হলে শিল নোড়াতে বাটি। আর এখানে এক ইঞ্চি আদাকে আমি চার পাঁচটা টুকরো করেছি, তার মধ্যে এখানে তিনটা টুকরো নিয়ে নিচ্ছি, আর বাকি তিনটে বাকি দুটো পরে কাজে লাগাবো। এখানে লঙ্কার দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি, দু পিস, একটা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি, ফাটানো লঙ্কা। আর দিয়ে দেব এই যে আমি ভেজে রেখেছিলাম বেসন, সেই বেসনটা। তারপর কড়াইটা পরিষ্কার করে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি এক চামচ। খুবই কম তেল মশলা দিয়ে আজ আমি রান্না করব ঝিঙের তরকারিটা, অথচ খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই যে ঝিঙেটা আমি হালকা হালকা খোসা রেখে চার চার পিস ঝিঙা, মানে দুইশো গ্রাম ঝিঙা আমি কেটে নিয়েছি একটু বড় ডুমো ডুমো করে। তারপর সর্ষের তেল আর কালো জিরে দিলাম, দিয়ে তার সাথে আমি ঝিঙেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি।
এই সময় আমি নুন দেব না, আর গ্যাসের আঁচকে আমি বাড়িয়ে রেখে দেব। আর এখানে তিনটা বড় সাইজের আলু নিয়েছি। এখানে চারজনের মতন তরকারি আমি রান্না করছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন মিক্সিতে আমি বেসন, পোস্ত, আদা, লঙ্কা দিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। এদিকে আলু আর ঝিঙেকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু আমি এর মধ্যে নুন দিইনি, কারণ নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা কষা যাবে না। আর দেখুন গ্যাসের আঁচকে আমি ফুলে রেখে দিয়েছি। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এরপর মিক্সিতে আমি মশলাটা একটু পিষে নিচ্ছি। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। যতটা মিহি করে বাটা হবে ততটাই কিন্তু তরকারির টেস্ট হবে। এরপর খুব ভালো করে ঝিঙে আলুর সাথে আমি এটা মিশিয়ে নেব। এক মিনিট এটাকে আমি ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব তরকারির পরিমাপ অনুযায়ী নুন। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন একদম শুকনো করে নিয়েছি ভেজে ভেজে, কিন্তু সবজি আলু কিন্তু এখনও কাঁচা আছে, তাই মিক্সি বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দিয়ে দেব। আর যেহেতু খুব কম তেল মশলাতে আজকে রান্না হচ্ছে তাই কড়াতে একটু লেগেও যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এরপর বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঝিঙে আলুকে আমি পাঁচ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর যদি প্রেসারে দেন, রাত্রের দিকে সচরাচর প্রেসারে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু জলের পরিমাপটা কম দিতে হবে, একদম মাপে মাপে জল দিতে হবে। এদিকে আমি আটাটা মেখে নিয়েছিলাম, একটু নরম করেই মেখেছি। তারপর এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এভাবে নরম করে রুটির আটা মাখলে কিন্তু রুটিগুলো নরম হয়। এরপর রুটিগুলোকে আমি বেলে নেব।
আপনারা কে কে রাত্রের দিকে রুটি খান বা রুটি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। একে একে রুটিগুলো আমি সব সেঁকে নিচ্ছি। আমি তাওয়াতে সব রুটিগুলো একসাথে দিয়ে দেবো, মানে আমি পাঁচটা করে চারটে করে রুটি একসাথে সেঁকে নিই। আর এদিকে পোস্তটা আমার হচ্ছে, মানে ঝিঙের তরকারিটা। চার থেকে পাঁচটা রুটি আমি একসাথে তাওয়ায় দিয়ে দিই, দিয়ে তারপর একে একে সেঁকে নিই। আর দেখুন প্রতিটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়। রুটিগুলো সব হয়ে গেছে। আর এইভাবে করলে রুটি খুব নরম থাকে, তবে ফ্যানের বাতাসে দিলে শক্ত হয়ে যেতে পারে। এদিকে তরকারিটাও দেখুন সেদ্ধ হয়ে এসছে। এরপর একটা গ্লাসে করে আমি আলুগুলো একটু টিপে গ্রেভিটা একটু ঘন করে নিচ্ছি। দেখুন একদম আলুগুলো চটকে আমি একটু ঘন করে নিয়েছি গ্রেভিটা। আর রুটির তরকারি একটু এরকম ঝোল ঝোল থাকলে রুটিটা খেতে সুবিধা হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কসুরি মেথি। আমি এটাকে হাতে করে ঘষে নিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে আমি এটা ঢেকে রেখে দিলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল ওপর থেকে। দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট রেস্টে রেখে দেব। দেখুন তরকারিটা কতটা, ঝিঙের তরকারিটা কতটা ঘন হয়ে গেছে। এভাবেও ঝিঙে রান্না করে আপনারা দেখতে পারেন, ঝিঙে কিন্তু মন্দ হয় না। দু মিনিট পরে এসছি, দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। আমি একটা সাদা প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি এইভাবে একদিন ঝিঙে তরকারি বানিয়ে রুটির সাথে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে।
আর খুবই সহজপাচ্য। যারা খুব মোটা বা লিভারের সমস্যায় ভুগছেন তারা এইভাবে হালকা খাবার বানিয়ে খেতে পারেন। এটা খুব পুষ্টিকরও আবার সহজপাচ্য।